দেশের সেরা স্লিপার বাস কোনটি? অ্যাকচুয়ালি বাংলাদেশে ভালো মানের কোনো স্লিপার বাস নেই। আপনারা প্রশ্ন করতে পারেন, কিভাবে বুঝলেন? সত্যি কথা বলতে বাংলাদেশের স্লিপার বাসগুলোর কোনো অনুমোদনই নেই। বিআরটি এর ভাষ্যমতে দেশের স্লিপার বাসগুলো অবৈধভাবে চলাচল করছে। এখন প্রশ্ন, কিভাবে এসব অনুমোদনহীন স্লিপার বাস চলাচল করছে? এর উত্তর দিতে পারবে বিআরটি এর প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী। অনুমোদন নেই এজন্য কি আমরা স্লিপার বাসে চড়ব না? অবশ্যই চড়ব। বিশেষ করে ঢাকা কক্সবাজার, ঢাকা পঞ্চগড় বা বুড়িমারি এসব লং রুটে স্লিপার বাসে জার্নি করাই লাগবে। বিভিন্ন দিক বিবেচনা করে নাই মামার চেয়ে কানা মামা ভালো অথবা মন্দের ভালো হিসেবে দেশ সেরা 5টি স্লিপার বাস আপনাদের সামনে উল্লেখ করলাম। তালিকার 4 নম্বরে যে বাস রয়েছে তার নাম দোয়েল এক্সপ্রেস। 1500 টাকার নিচে যত স্লিপার বাস রয়েছে তার মধ্যে এই দোয়েল এক্সপ্রেস সেরা। রবি থেকে বুধবার 1200-1300 টাকাতেও এই বাসের টিকিট পাওয়া যায়। তবে বৃহস্পতিবার শুক্রবার জার্নি করলে 1400 বা 1500 টাকা লাগবে। এই বাসের ডাবল সিটগুলো একটু কনজাস্টেড মনে হয়েছে। সিঙ্গেল বেডগুলো ঠিক আছে, বাট ডাবল বেডগুলো যদি স্বাস্থ্যবান দুজন লোক হয়ে থাকেন সেক্ষেত্রে একটু চাপাচাপি হবে। তবে কম প্রাইসে দোয়েল এক্সপ্রেস সেরা। তালিকার 3 নম্বরে রয়েছে ইম্পেরিয়াল এক্সপ্রেস। ইম্পেরিয়াল এক্সপ্রেস নিঃসন্দেহে ভালো সার্ভিসের একটা বাস। এই বাসের টিকিট আপনি রবি থেকে বুধবারে 1500 টাকা বা এর কমে পেয়ে যাবেন। কিন্তু বৃহস্পতিবার শুক্রবারে ইম্পেরিয়াল এক্সপ্রেসের টিকিট প্রায় 1600 থেকে 1700 টাকা হয়ে থাকে। ইম্পেরিয়াল বাসের টিকিট কাটার আগে নিশ্চিত হয়ে নেবেন আপনি যে বাসে জার্নি করবেন সেই বাসের সিটগুলো সম্পূর্ণ ফ্ল্যাট কিনা। সম্পূর্ণ ফ্ল্যাট হলে টিকিট কাটবেন, যদি সেমি ফ্ল্যাট হয় টিকিট কাটবেন না। লিস্টের নাম্বার 2-তে রয়েছে শ্যামলী এনআর ট্রাভেলসের স্লিপার বাস। শ্যামলী দুই ধরনের স্লিপার বাস রয়েছে, একটা হলো হাইগা স্লিপার বাস আর একটা হলো এসকেনিয়া sleeper bus. Haiga sleeper bus Gabtali থেকে ছাড়ে রাত 9:30টায় আর এসকেনিয়া স্লিপার বাস আরামবাগ থেকে ছাড়ে রাত 10:30টায়। শ্যামলী স্লিপার বাসের ভাড়া রবি থেকে বুধবার 1600 থেকে 1800 টাকা আর বৃহস্পতিবার শুক্রবার জার্নি করলে 2000 টাকা। আপনারা চেষ্টা করবেন শ্যামলীর এসকেনিয়া যে বাসটি রয়েছে সেই বাসে ভ্রমণ করার জন্য। নাম্বার 1-এ রয়েছে সেন্ট মার্টিন পরিবহনের মার্সিডিজ বেঞ্চের sleeper bus. Number 1 position নিয়ে কিছুটা বিতর্ক থাকতে পারে, কারণ শ্যামলীর এসকেনিয়া আর সেন্ট মার্টিনের মার্সিডিজ বেঞ্চের স্ট্যান্ডার্ড এবং সার্ভিস অলমোস্ট সেম। তবে দু একটা কারণে সেন্ট মার্টিনকে সামান্য হলেও এগিয়ে রাখতে হচ্ছে। এই মার্সিডিজ বেঞ্চের স্লিপার ছাড়াও সেন্ট মার্টিনের আরও স্লিপার বাস রয়েছে, কিন্তু আপনারা জার্নি করলে এই মার্সিডিজ বেঞ্চেই জার্নি করবেন। মার্সিডিজ বেঞ্চের ভাড়া বৃহস্পতিবার শুক্রবার 2200 আর রবি থেকে বুধবার 2000 টাকা। যদি এর কমে পান তাহলে আরও ভালো। সেন্ট মার্টিনের মার্সিডিজ বেঞ্জ পান্থপথ থেকে ছাড়ে রাত 10:30টায় আর আরামবাগ থেকে ছাড়ে রাত 11:30টায়। একটি ভালো স্লিপার বাসের কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন ফ্ল্যাট সিট, যেটা গ্রিন লাইন বাসের নেই। দ্বিতীয় নম্বর নিট অ্যান্ড ক্লিন বেড এবং পিলো। নাম্বার 3 এসির সুইচ ঠিকমতো কাজ করা। নাম্বার 4 তুলনামূলক কম ঝাঁকি ও কম শব্দ। আর এই সব রিকোয়ারমেন্ট ফুলফিল করা গেলে আপনি শান্তির এক ঘুমে ঢাকা থেকে কক্সবাজার বা কক্সবাজার থেকে ঢাকায় চলে আসতে পারবেন। আসল সেন্ট মার্টিন বাসের লোগো ভালোভাবে দেখে নিন, চিনে নিন।
নকল সেন্ট মার্টিন বাসের তালিকা: Saint Martin Travels, Saint Martin Express, Saint Martin Square, Saint Martin Souhardya, Saint Martin Al Mizan, Saint Martin Sea View, Saint Martin Khadija, Green Saint Martin, Saint Martin Easy Line, Saint Martin Billion Star. অর্থাৎ সেন্ট মার্টিন পরিবহনের আগে পরে কিছু থাকলে সেটা নকল সেন্ট মার্টিন হিসেবে গণ্য হবে। লন্ডন এক্সপ্রেস, এই লন্ডন এক্সপ্রেসকে সেন্ট মার্টিন ও শ্যামলী বাসের পরেই রাখা যেত, কিন্তু এই বাসের ভাড়া কিছুটা বেশি। এছাড়া এই বাসের পজিটিভ নেগেটিভ রিভিউ 50-50। কিছু যাত্রী বলেছে লন্ডন এক্সপ্রেস ভালো, আবার কিছু যাত্রী বলেছে লন্ডন এক্সপ্রেস খারাপ। যেসব বাসে নিচে সিট উপরে স্লিপার, এসব ফালতু বাসে ভুলে উঠবেন না। সিটে উঠতে বসতে মাথায় বাড়ি খাবেন। এই ছবিটা ঢাকা থেকে কুয়াকাটাগামী ইউরোকোচ থেকে তোলা হয়েছে। এছাড়া বেঙ্গল পরিবহন বাসেরও একই অবস্থা। যদি স্লিপার বাসের ভাড়া আপনার বাজেটের বেশি হয়, তাহলে নিরাপদ ও কম খরচে ভ্রমণের জন্য কক্সবাজারের ট্রেন জার্নি করতে পারেন। অনলাইনে ট্রেনের টিকিট পাওয়া না গেলে কীভাবে টিকিট কাটবেন তা দুইটা ট্রিক্স উপরের এই ভিডিওতে দেওয়া আছে, আশা করি দেখে নেবেন। আপনার কক্সবাজার ভ্রমণ নিরাপদ ও আরামদায়ক হোক এই কামনা করে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।